আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দেখবেন যে আপনি কতক্ষণ মোবাইল চালাইছেন, এটা আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিং এর ভিতরে, তারপর এখানে সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন digital, D I G I T A L, digital লিখে সার্চ করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সার্চ করার পর দেখতে পারবেন একটি option digital wellbeing and parental controls, parental controls. এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আজকে কতক্ষণ মোবাইল চালাইছেন। দেখতে পারছেন আমার এই মোবাইল চালানো হয়েছে আজকে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট। এভাবে আপনারা চাইলেও দেখে নিতে পারবেন যে আপনি আজকে কতক্ষণ মোবাইল চালাইছেন এবং এখান থেকে দেখে নিতে পারবেন কোন কোন অ্যাপস কত সময় ধরে ব্যবহার করা হয়েছে। প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, আপনার সাবস্ক্রাইব করতে সময় লাগবে মাত্র ওয়ান সেকেন্ড।